প্রিয় দর্শক, ভোটের কয়েকদিন আগে একটি রাস্তা নিম্নমানের কাজের খবর দেখানোর চেষ্টা করেছিলাম আপনাদেরকে। উত্তর দিনাজপুর kaliyaganj এর dhankoil panchayet এর ভেদাবাজার থেকে দুর্গাপুর হেলথ সেন্টার পর্যন্ত যে রাস্তা হচ্ছে একেবারে নিম্নমানের, সেখানে শিডিউল ছাড়া কাজ হচ্ছে। আপনাদেরকে আমি দেখানোর চেষ্টা করছি রাস্তাটা দেখুন অবস্থা। এই দেখুন, এই বালিগুলো ছেড়ে দিচ্ছে, সিমেন্ট থেকে বালিগুলো ছেড়ে দিচ্ছে। দেখুন দেখুন, গোটা রাস্তাতে একই অবস্থা। জাস্ট 7 থেকে 10 দিন আগে কাজ হয়েছে। দেখুন গোটা রাস্তায় ছেড়ে দিচ্ছে, গোটা রাস্তা বালি বালি, বালিগুলো ছেড়ে দেওয়া হয়েছে। যেটা ঢালাই করা হয়েছিল, বালি আর সিমেন্ট আলাদা আলাদা হয়ে যাচ্ছে। আগে এই রাস্তার নির্মাণ নিয়ে নিম্নমানের কাজের অভিযোগ আসছিল, তো এখন রাস্তা কেমন রয়েছে কি বলবেন?
রাস্তা কাজ হয়নি ভালো, রাস্তার মধ্যে বালু উঠে যাচ্ছে,
বালি উঠে যাচ্ছে।
মশলা দেয় নেই, সিমেন্ট দেয় নেই,
আচ্ছা, কি বলবেন,
রাস্তা খারাপ হয়েছে, রাস্তার কাজ হয়নি ভালো, আর কি বলবো।
কি চাচ্ছে, কেমন রাস্তা হয়েছে?
একটু ঝাঁকি হচ্ছে, একটু ঝাঁকে ঝাঁকে মনে হচ্ছে
হ্যাঁ, ঝাঁকি ঝাঁকি হচ্ছে। রাস্তার কাজ ভালো হয়েছে?
মোটামুটি আর কি।
ভালো হয়নি। কোথায় যাচ্ছেন আপনি?
kaliyaganj এ যাবো।
হয়েছে,
ভোটের দুদিন আগেই কাজ হয়েছে।
আমার কাজ কমপ্লিট হয়েছে। এমনি ভোট 26 তারিখ ছিল, 24 তারিখের মধ্যে কাজ হয়েছে নাকি?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
দেখলাম কিছুদিন আগে, প্রায় 15 থেকে 20 দিন আগে এই রাস্তা নির্মাণ নিয়ে একটা আপনারা আন্দোলন করেছিলেন, সে নিম্নমানের কাজ হয়েছিল, কিন্তু এখন রাস্তাটা কেমন রয়েছে কি বলবেন?
এখন আজ তারা হচ্ছে একদম ঘোলা তো মারে নাই, এক নম্বর ঘোলা মারে নাই, তাতে ওই যে ফাটাতে ফাটাই আছে, ওখানেও এটা ঠিক হয় নাই।
আচ্ছা, আর দেখতে পাচ্ছি বালি উঠে যাচ্ছে নাকি?
হ্যাঁ, বালি উঠে যাচ্ছে, উঠে যাচ্ছে, ভাঙন চালু হয়ে গেছে।
সিমেন্ট বালি উঠে যাচ্ছে, ভাঙন। আচ্ছা,
তাতে গিটি গিটি তো ওদিকে উঠে গেছে পুরাটাই, এদিকে তাও মোটামুটি কাজ ভালোই আছে, ওদিকে একদম উঠে গেছে গিটি।
দেখতে পাচ্ছি বালি উঠে যাচ্ছে।
তো বালি তো উঠতেছেই উঠতেছেই, মানে গাড়ি চলাচল করতেছে কি না, ওই জন্য।
কোন গ্রামের বাসিন্দা আপনারা?
লক্ষ্মীপুর।
লক্ষ্মীপুরের বাসিন্দা আপনারা। কি নাম?
দেবু বর্মন।
ভোটের আগে খবর করা হয়েছিল, প্রশাসনের কোনো হেলদোল নেই। কোটি কোটি টাকা রাস্তা নির্মাণের জন্য টাকা আসছে, কিন্তু রাস্তার কাজ সঠিকভাবে হচ্ছে না। নিম্নমানের কাজ করে ঠিকাদার সংস্থার কর্মীরা চলে যাচ্ছে, তার বিরুদ্ধে কোনো স্টেপ নেওয়া হচ্ছে না প্রশাসনের পক্ষ থেকে। কেন? তাহলে কি প্রশাসনিক আধিকারিকরা, ইঞ্জিনিয়াররা এই রাস্তা নিয়ে katmani খেয়ে বসে আছে? এটা বড় প্রশ্ন থাকছে। আমি রাস্তা দেখাচ্ছি, কয়েকদিন আগে খবর করা হয়েছিল, কোনো স্টেপ নেওয়া হয়নি, katmani র অভিযোগ উঠেছিল, তদন্ত হয়নি।
রাস্তা নিয়ে আপনাদেরকে দেখানোর চেষ্টা করছি। যে টাকা খরচ হয়েছে, সবথেকে বড় প্রশ্ন, বোর্ডে এখনো রাস্তা কমপ্লিট হয়ে গেছে, বোর্ডে লেখা নেই, রাস্তা কমপ্লিটের কোনো গল্প লেখা নেই বোর্ডে। ভেদা বাজার হইতে দুর্গাপুর হাসপাতাল পর্যন্ত যে রাস্তার 1200 মিটার রাস্তার কাজ হয়েছে, 39,02,310 টাকার কাজ রয়েছে। নির্মাণকারী সংস্থার নাম নেই, কাজ শুরুর তারিখের নাম নেই, কাজ শেষের তারিখের নাম নেই। রাস্তার কাজ কিন্তু শেষ হয়ে গেছে, শেষটা লেখা নেই এবং রাস্তার কোনো গ্যারেন্টি নেই কতদিনে রাস্তার কাজ টিকবে রাস্তাটি, এবং রাস্তার কাজ শেষ আর এদিকে হচ্ছে রাস্তা বেহাল হতে শুরু হয়েছে। আপনি সে রাস্তাতে চলতে পারবেন না। প্রশাসনের আধিকারিকদের থেকে আবেদন করছি, ভেদা বাজার থেকে দুর্গাপুর হেলথ সেন্টার পর্যন্ত যে রাস্তা নির্মাণ হচ্ছে একবার ঘুরে আসুন, কেমন হচ্ছে, চোখের জল বের হবে রাস্তা দেখে, খুব খারাপ লাগছে। লক্ষ লক্ষ কোটি কোটি টাকা রাস্তা নির্মাণের জন্য টাকা আসছে, কিন্তু গ্রামবাসীরা সঠিকভাবে চলতে পারবে না। আমি মাননীয় মুখ্যমন্ত্রী থেকে আবেদন করব, যারা এই ধরনের katmani খেয়ে রাস্তা অতি নিম্নমানের রাস্তা করছেন তাদের বিরুদ্ধে যেন আইনগত ব্যবস্থা নেওয়া হোক। উত্তর দিনাজপুর থেকে আমি হরেন্দ্র কুমার, আপনারা দেখছেন harsnews.